জীবনে শুধু এক মুঠো ভাতের জন্যই কষ্ট করছি না, সম্মানের জন্য কষ্ট করতে হচ্ছে, পরিবারকে ভালো রাখার জন্য কষ্ট করতে হচ্ছে, পরিবার যাতে সম্মানিত হয় সেজন্য চেষ্টা করে যাচ্ছি। জীবনে কখনো বিনিময় খুঁজিনি, শুধু চেয়েছি ভালোভাবে বেঁচে থাকতে। স্বপ্ন এখন একটাই, স্ত্রী সন্তান সম্মানিত হোক, সমাজে সন্তানটা প্রতিষ্ঠিত হোক। এসব চিন্তা ভাবনা একসময় আমার মধ্যে ছিল না। এই চিন্তাটুকু আজ তাদের জন্যই, তাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার জীবনে তারা এসেছে, আমার জীবনটা ধন্য করেছে। তা না হলে জীবনের মূল্য বুঝতে পারতাম না কখনোই। ভীষণ ভালোবাসি তোমাদের।